ঢাকাই সিনেমার আলোচিত nayika misti jannat বর্তমানে দুবাইয়ে ছুটি কাটাচ্ছেন। বিয়ের গুঞ্জন, প্রেম এবং বিভিন্ন ব্যক্তিগত কারণে প্রায়ই নেটিজেনদের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন এই অভিনেত্রী। দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মধ্য দিয়ে রূপালী পর্দায় অভিষেক হয় তার। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় মিষ্টি জান্নাত। এবার দুবাই ভ্রমণের একাধিক ছবি ও ভিডিও ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করে উষ্ণতা ছড়াচ্ছেন। মরু শহর দুবাইয়ের আনাচে কানাচে চষে বেড়াচ্ছেন মিষ্টি জান্নাত। তাকে দেখা গেছে বিশ্বের উচ্চতম ভবন বুর্জ খলিফার সামনে থেকে শুরু করে দুবাইয়ের শহরের অলিতে গলিতে ঘুরতে। শুধু তাই নয়, দুবাইয়ের সমুদ্র সৈকতে আবেদনময়ী অবতারে ধরা দিয়েছেন তিনি, যা নেটিজেনদের নজর কেড়েছে। তার শেয়ার করা ছবি ও ভিডিও দেখে নেটিজেনরা মন্তব্য করেছেন যে মিষ্টি জান্নাত দুবাইয়ে বেশ ভালোই সময় কাটাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পোস্টের কমেন্ট বক্সে তার ভক্তরা ভূয়সী প্রশংসা করেছেন। একজন মন্তব্য করেছেন, জায়গাটা অনেক সুন্দর আর আপনার ছবিগুলো মানিয়েছে। আরেকজন লিখেছেন, খুব সুন্দর লাগছে দিদি ভাই। বোঝাই যাচ্ছে দুবাইয়ে মিষ্টি জান্নাতের এই খোশ মেজাজের ভ্রমণ নেটিজেনদের কাছে বেশ উপভোগ্য হয়েছে।